এই যে বায়ানসারিরা দেখুন, এই যে আমার বায়া একজন বিশ্বাসী বায়ান না দিছে, এই যে সব লুট করতে আছে। আসসালামু আলাইকুম। আজকের দিনও যে সত্যবাদী মানুষ আছে, আজকে আমি নিজে প্রমাণ পাইলাম। আমি একজন ইউটিউবার হিসাবে এই যে আমার ভাই আইছে, বহু টিটিয়া পাইছে, এই টিয়াটা কিভাবে পাইছে আমি এই ভাইয়ের কাছ থেকে জানতাম চাইতেছি। আমি ইউটিউবার দেখে ভাই আইছে, সত্যবাদী মানুষ, একদম সত্যবাদী মানুষ, বহুত টিয়া পাইছে। এই যে ভাই এই টিয়াটি যে পাইছি না, এই যে এন তো বহুত, এই যে এন বহুত অরিজিনাল টিয়া, কিন্তু এটা কিভাবে পাইছুন
একটা বান্ডিল দেখো।
পাইছি যে মানে আমি টমটম চালাই তো সামনে আমার গাড়ি রাখছি, রেখে ফেসা করবা গেছি গাড়ি একটা টুবলা, তো টুবলাটা কে ভরে এলো, তুমি টুবলাটা আমি দেখলাম, দেখে আর এই যে কোথা টেহায় অন কার টেহা কি রকম টেহা আমি কইতে না, দেখে আমি কাটান সন্ধান টেহাটা এই হিসাবে ইউটিউবার হিসাবে তোমার দ্বারা লই আইছি বস্তুটা উপযুক্ত ফরমান দেওয়া যদি কেউ নিবার ভা তাহলে টেহাটা দেওয়া দিবা সামনে।
খুললে দেও।
ভাই? এই টিয়া যে ইচ্ছে হলে আইনে নিতা লাঙ্গে হইলে নিবার পাইতাম, কিন্তু টিয়াটা নিছুন না, এটার কি কারণ?
হ্যাঁ নিবার হইতাম, নিবার হইতাম।
নয় একটা দুইটা টিয়া না, বহুত টিয়া। এটা লোক কোনো বেটা সামাল দিত না।
এই টেহাটা নিয়ে আমি কার টেহাটা ভাঙবা, এটা আমি তো অন্য কেউ টেহা ভাঙতাম না।
বেড়া ওষুধ কানা বেড়া সত্যবাদী চলে।
আনারাও জানুন টিয়াটা যে পাইছে,
দেখছি আমরা তো আইসে বেলা দেখছি, এলাই তো লগে আইছি।
এই যে অকর টাকা লুট একটা বান্ডিল দেখা দিতাছি। দর্শক বন্ধুরা দেখুন, এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন এনারা। কার টিহা হারাইছে, কত টিহা হারাইছে এটা আমরা উল্লেখ করতেছি না। এই টিহাটা যারে হারাইছে, যত টিহা হারাইছে, যদি উপযুক্ত প্রমাণ দেয়া কই তারে আমার ওটি টিহা আছিন, ওইটা পাঁচশো টাকা নোট আছিন, ওইটা একশো টাকা নোট আছিন, কই তারে যদি এই টিহা আমার কাছে জমা আছে, এই টিহা নিতার বাইরে নেরা। এই যে বায়ানসারিরা দেখুন, এই যে আমার বায়া একজন বিশ্বাসী বায়ান না দিছে, এই যে সব লুট করতে আছে। এটি যদি আপনারা সঠিকভাবে কইতারুন, এই টেহার যার আড়াইছে এ কিন্তু পাওয়া যাবে।
সগলে ব্যাংকেতে তুললে আনছে পয়সাটি।
সব ব্যাংকের টেহা নতুন টেহা, এটা টেহা বস্তু রাজুয়া করবার নাই অত, যার টেহা এত হিসাব মতে পাইবই।
অত দেখেন না যাতে মানে জানালবো
হয় এটা বেশি মানুষেরা জানাজানি হলে আন্তাজি কইব। এর লাগি কার কত কয়টা নোট আছিন, পাঁচশো টাকা কয়টা নোট আছিন, একশো টাকা কয়টা নোট আছিন, দশ টাকা কয়টা নোট আছিন, পঞ্চাশ টাকা কয়টা নোট আছিন, এটা বাগে বাগে ভাঙা কোন লাগবো কইলে এই টিহাটা নিতার পাইন।
কইলে পয়সাটা হয়ে যাবো।
হ্যাঁ আনারা সাক্ষী আছুন না, এই টিহাটার দায়িত্ব আমার খলিল চাচারে দেয়া দিই আমরার। এই যে ভাই এটি আইনে সন্ধ্যায় দিবেন যারাই হোক। এই যে কাউমারি বাজারত তাই পুকুরি দোকানদারি ওরা, এই যে আব্দুল খলিল আইনা বাগদান না, এই যে আমরা যাতে উপযুক্ত মানুষে ফায়ালা, এর লাগি আনেরা ভিডিওটা বেশি বেশি শেয়ার করবান।
আমি তো লই বাকি বাদে
কেউ এই কাম করুন না যেন, হিংসা করুন না যেন, শেয়ার যত করবান অতই বালা।
মানুষ
কেরা মানুষটা পায়া গেলে পয়সাটা বালা, সব হইব, সবের বাগিদার হইব।
বেহরি সব হইব
এই যে বায়া খুব বিশ্বাসী মানুষ।
মনছে মানুষ।